আমাদের শঙ্করপুর অঞ্চল কেন, গোটা রাজ্য জুড়ে যে সরকার চলছে, এটা কোনো সরকার চলছে না, সরকার চলছে, সম্পূর্ণটা নৈরাজ্য রাজ চলছে। যে নেতৃত্ব কে দিচ্ছেন একজন নটোরিয়াস ক্রিমিনাল, একটা সাইড দিয়ে চোখে আনি গুন্ডানি মোস্তান ছাড়া কিছু না। আরে আমি জানার কথা বলছেন, বলতে লজ্জা লাগে, যেহেতু আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, তো উনি নাটক কিভাবে করতে হয়, আমার মনে হয় ওনার রাজনীতি ছেড়ে দিয়ে ওনার কোনো ভালো সিনেমা নাম লেখানো উচিত। উনি নাটক কিভাবে করতে হয় ওনার দেখে শেখা উচিত। উনি যে কথাগুলো বলছেন, আমি তখন বক্তব্যের মাধ্যমে বললাম, আজকে শহীদ মিনারে যে প্রোগ্রাম হয়েছে সেখানে 4 ভাগ লোক হলে 1 ভাগ লোক মাঠের ভিতরে ঢুকতে পেরেছে, মাঠে জায়গা হয়নি। আপনারা সেটা আপনাদের মাধ্যমে দেখেছি। আমরা Nawsad জিততে পারে, ও সার্টিফিকেট ছেড়ে দেবে, ওটা বাদ দেন, ওটা মিথ্যুক, ধোকাবাজ, চিটিংবাজ, নটোরিয়াস ক্রিমিনাল কথা বলবেন না।
এই যে আপনারা এই যে আজকের আপনারা ISF এর তরফ থেকে বা আপনারা নেতৃত্বরা আজকের এখানে একটি কর্মী সভার আয়োজন করেছিলেন, সেখান থেকে আপনি যে বার্তা দিলেন যে শঙ্করপুর অঞ্চলে যারা তৃণমূলের নেতৃত্ব রয়েছে সব গুন্ডা মস্তান রেপিস্ট এমনটা করে আক্রমণ করলেন, তাকে উদ্দেশ্য করে কথাগুলো বলেছেন।
দেখুন, পরিষ্কার কথা, শুধু আমাদের শঙ্করপুর অঞ্চল কেন, গোটা রাজ্য জুড়ে যে সরকার চলছে, এটা কোনো সরকার চলছে না, সরকার চলছে, সম্পূর্ণটা নৈরাজ্য রাজ চলছে। যে নেতৃত্ব কে দিচ্ছেন একজন নটোরিয়াস ক্রিমিনাল, একটা সাইড দেখছেন, মাঝে দেখছে আরো কিছু অন্যরকম অসামাজিক কুকর্ম সংযুক্ত সেসব ব্যক্তিবর্গ, ওদিকে জাহাঙ্গীর খান, সমস্ত ব্যক্তিবর্গ দেখেন, ভালো করে খেয়াল করে দেখবেন যারা নেতৃত্ব দিচ্ছেন TMC, সমস্তটাই তাদের ব্যাকগ্রাউন্ড দিলে বোঝা যায় পরিষ্কার, তারা কোনো এডুকেটেড পারসন বা কোনো সৎ জায়গা থেকে ভালো জায়গা থেকে উঠে আসেনি। আর আপনি আমাদের যে শঙ্করপুর অঞ্চলের কথা বললেন, আজকের দিনে দাঁড়িয়ে যারা প্রধান আছে, যারা আরও উপপ্রধান থেকে শুরু করে আরও যারা মেম্বার টেম্বার আছেন, মেম্বার কথা বাদ দেন, আর কিছু মেম্বার আছেন বা আরও কিছু যারা নামমাত্র নেতৃত্ব বা টাকা রাখা হওয়া করে TMC, খেয়াল করে দেখবেন তো তাদের একটাই মানে চরিত্র ফুটে উঠবে, এই চোখ রানি গুন্ডানি মোস্তানি ছাড়া কিছু নয়। কারণ যদি
এই যে আরেকটা কথা আপনি বক্তব্য রাখতে রাখতে আপনি বললেন এসআইআর নিয়ে যতটা মুসলিমদের বিজেপি সরকার ক্ষতি না করেছে তার থেকে বেশি তৃণমূল সরকার মুসলিমদের ক্ষতি করেছে। এসআইআর এর পিছনে সব থেকে বড় হাত মমতা ব্যানার্জি।
দেখুন, মুসলিম শুধু নয়, আমি তখনও বলেছি এখনও বলছি যে কেন্দ্রের শাসক সরকার এই যে হেনস্থার জন্য যতটা দায়ী, কোনো অংশে কম দায়ী নয় আমার বর্তমান শাসক, আমাদের যে শাসক TMC দল, উনি তৈরি করছেন, লাগু করছেন, ইনি সেটা বাস্তবায়ন করছেন। যদি বাস্তবায়ন না করতেন তাহলে 90,000 বিলও বা কম বেশি 90,000 বিলও দিতেন না, কম বেশি 250 কোটি টাকা বাজেট দিতেন না। উনি চাইলে আরও অনেক ইজিভাবে, অনেক সহজে এবং সেভে মানুষকে অনেকটা আশ্বস্ত, মানুষকে অনেকটা সুরাহা দেওয়ার প্রক্রিয়া বা রাস্তা ছিল।
এই যে বর্তমান মানুষ এসআইআর নিয়ে বিভ্রান্তের মধ্যে রয়েছে, আজকের মুখ্যমন্ত্রী ঘোষণা করলেন যে কয়েক হাজার মানুষের বাড়ি দেওয়া হবে, মানে ঘর দেওয়া হোক।
আরে আমি জানার কথা বলছেন, বলতে লজ্জা লাগে, যেহেতু আমার রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী তো, উনি নাটক কিভাবে করতে হয় আমার মনে হয় ওনার রাজনীতি ছেড়ে দিয়ে ওনার কোনো ভালো সিনেমা নাম লেখানো উচিত। উনি নাটক কিভাবে করতে হয় ওনার দেখে শেখা উচিত। উনি যে কথাগুলো বলছেন, আমি তো তখন বক্তব্যের মাধ্যমে বললাম, তাহলে কিছু ঘর বাড়ি লোক জুতো ঢোকাবে বা দু চারটে ঢোকাবে, হয়তো যেখানে দেখবেন 20টা 50টা নাম আছে, দু চারটে ঢোকাবেন, মানুষ ওই সেই আশায় বসে থাকবে। এটুকু বলে রাখি, মানুষ পরিষ্কার বুঝে গেছে দিদি তার কালীঘাটের বা ঘরের বা বাপের টাকা নিয়ে দেননি, আমাদের টাকা পয়সাগুলো আমাদের করের টাকা আমাদের দিচ্ছে। আগামী দিন মানুষের উপযুক্ত জবাব দিয়ে দেবে।
আরে আমরা শেষ প্রসঙ্গে যাব। ক্যানিং পূর্বের বিধায়ক saokat_molla 21শে জানুয়ারি আপনাদের দলের প্রোগ্রাম ছিল, প্রতিষ্ঠা দিবস ছিল, সেটাকে লক্ষ্য করে কটাক্ষ করে তিনি বলেছেন যে যত লোক Nawsad শহীদ মিনারে জড়ো করেছেন তার থেকে বেশি আমরা ভাঙড় বা ক্যানিং বিধানসভাতে তত মানুষ জড়ো করব।
আমি এমন একটা কথা বলে শুনলে হাসি পায়। আমি এই আপনার মাধ্যমে জানাবো যে উনি যে এসব কথা বলেন, ওরা কমেন্ট বক্সে এই কমেন্টগুলো পড়ে দেখতে বলবেন যে মানুষ, সাধারণ জনতা কি বলে। উনি হচ্ছে গিয়ে যে কথাগুলো বলছেন সম্পূর্ণ অবাস্তব, অবান্তর কথা। আজকের নকশায় কোনো ক্ষমতা নেই, ভাঙড়ে কোনো কি বললেন যে যে লোক জমায়েত করেছে ও দেখেছে কোথা লোক, আমাদের গিয়েছিলাম আজকের শহীদ মিনারে যে প্রোগ্রাম হয়েছে সেখানে 4 ভাগ লোক হলে 1 ভাগ লোক মাঠের ভিতরে ঢুকতে পেরেছে, মাঠে জায়গা হয়নি। আমরা সেটা আপনাদের মাধ্যমে দেখেছি, আমরা নিজের স্বচক্ষে দেখেছি। রাস্তাঘাট থেকে শুরু করে যেখানে মেন রোড, হাই রোড ওপর আশেপাশে কোনো রাস্তা পার্কিং করার জায়গা নেই, রাস্তাঘাট সমস্ত জাম, কোলাঘাট সে নদীর ধার থেকে শুরু করে। ও যেটা বলছে অবান্তর কথা, শুধুমাত্র মানুষকে মানুষের মধ্যে বিভ্রান্তি তৈরি করার কথা।
তিনি চ্যালেঞ্জ করে বলছে যদি না দেখাতে পারো আমি রিজাইন দেবো দল থেকে।
এর আগে উনি বলেছিলেন যে সে 21-এ যদি Nawsad জিততে পারে ও সার্টিফিকেট ছেড়ে দেবে, ওটা বাদ দেন, ওটা মিথ্যুক, ধোকাবাজ, চিটিংবাজ, নটোরিয়াস ক্রিমিনাল কথা বলবেন না।
এই যে আপনারা বারবার একটা নটোরিয়াস ক্রিমিনাল বলে একটা বিধায়ককে কটাক্ষ করছেন, আপনার কাছে প্রুফ রয়েছে।
ওটা তো আমি বলিনি, হিউম্যান রাইটস কমিশন বলেছে।